সুতরাং কমান্ড স্ট্রাকচার অনুযায়ী প্রাইম মিনিস্টার নিরাপত্তা উপদেষ্টা ডিজি এবং তারপরে ডিজির আন্ডারে ছিলেন সিটিআইবির ডাইরেক্টররা যারা মূলত এই জেআইসি নামক বন্দিশালাটা পরিচালনার দায়িত্বে ছিলেন তারা এই নির্দেশটা পালন করতেন সুতরাং পুরো মামলাটাই ভিত্তি হচ্ছে কমান্ড স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছে সুপিরিয়র সাবর্ডিনেট রিলেশনশিপ এখানে আছে তারা আবার সিটিআইবির ডাইরেক্টররা ভেতরে এমওডিসি বা অন্য অন্য স্টাফদের মাধ্যমে এটা কার্যকর করেছেন সুতরাং তারাও একটা কমান স্ট্রাকচার এখানে ব্যবহার করেছেন সম্মিলিতভাবে সবাই তারা একটা অপরাধ ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত যেটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ সম্মিলিতভাবে এই অপরাধটা তারা করেছেন সুতরাং এই মামলার ক্ষেত্রে কমান রেসপন্সিবিলিটির দায়ে আসামিরা অভিযুক্ত তারা জেসিই বা জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের দায়ে তারা অভিযুক্ত আচ্ছা আমরা এই মামলাতে যে বন্দিশালাগুলো ছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি গত মামলাতে আমরা টিএফআই সেল অর্থাৎ র্যাবের পরিচালিত যে বন্দিশালাটা ছিল সেটা বর্ণনা তুলে ধরেছি আজকে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার যেটাকে আয়নাঘর বলা হয় সেইটার বিবরণ তুলে ধরেছি যেটা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে ডিজিএফআর সদর দপ্তরের দক্ষিণ পাশে মেজবির মাঝখানে একটা দ্বিতল বিশিষ্ট ভবন যেখানে অসংখ্য ছোটো ছোটো খোপের মতো বন্দিশালা আছে যেগুলো প্রথমত রডের মোটা রডের যে গ্রিল দেওয়া আছে তার বাইরে স্টিলের ঢাকনা দেওয়া আছে এখানে ভিতরে কোনো লাইটের ব্যবস্থা নেই প্রত্যেকটা সেলের ভিতরে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে ভেন্টিলেশনের জন্য ক্ষুদ্র একটা ভেন্টিলেটার ভেন্টিলেশনের জায়গা আছে যেখানে একটা এক্সজস্ট ফ্যান চালানো থাকতো যখনই কোনো আজান হতো বা বাইরের কোনো শব্দের কারণে আসামিরা তাদের অবস্থান বুঝতে পারবে সেই রকম সময় হলে করিডোরে যে অ্যাডজস্ট ফ্যান ছিল অনেকগুলো সেগুলো তীব্র শব্দ করতো সেগুলো চালিয়ে দেওয়া হতো কখনও কখনো সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো হতো কখনো কখনো তাদের সেলের ভেতরে যে অ্যাডজস্ট ফ্যানগুলো ছিল সেগুলোকে চালিয়ে দেওয়া হতো ফলে অসহ্য শব্দে অনেকের কান বধির হয়েছে এবং তারা বাইরের কোনো আওয়াজ শুনতে পেতেন না কখনো কখনো কোনো বন্দি হঠাৎ করে অ্যাডজস্ট ফ্যান চালানোর আগেই হয়তো মসজিদের মাইক থেকে আজানের শব্দ শুনেছেন কখনো জুমার খুতবা শুনেছেন কখনো ঘোষণা শুনেছেন যে এই এলাকার অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন তার জানা যা অমুক মসজিদে এতটা সময় অনুষ্ঠিত হবে কেউ কেউ এটা শুনে ফেলেছেন তাদের এই শব্দ নিয়ন্ত্রণ করার পরেও এবং তা থেকে তারা বুঝতে পেরেছেন যে এটা ডিজিএফআ এর এই জায়গায় অবস্থিত একটা সেল পরবর্তীতে এই ভিক্ট্রিম যে ছাব্বিশ জন তারা পরবর্তীতে তদন্ত সংস্থার সাথে এই বন্দিশালা পরিদর্শনের সময় আমরা যখন তাদেরকে নিয়ে যাই তারা তাদের নির্দিষ্ট অবস্থানের যে সেলগুলো ছিল সেগুলো নিজেরা আইডেন্টিফাই করেন দেয়ালের কোনায় কেউ কেউ নাম লিখে এসেছিলেন অন্যান্য আলামত দেখে তারা তাদের অবস্থানগুলো শনাক্ত করেছেন এবং আমরা আদালতে এটাও তুলে ধরেছি যে এই বন্দিশালাগুলো আমরা ভিডিও করে নিয়ে এসেছি সেগুলো ট্রায়ালের পর্যায়ে আমরা আদালতের সামনে তুলে ধরবো যে কতটা নিষ্ঠুর এই বন্দিশালাটা ছিল আমরা এটাও বলেছি যে এখানে বিশ জন পঁচিশ জন বন্দি যদি সবসময় থাকতো সবার ব্যবহারের জন্য বাথরুমের সামনে একটা গামছা নোংরা অপরিচ্ছন্ন একটা গামছা দাঁড়ানো থাকতো সেটা দিয়েই সবাইকে হাত মুখ পুঁজতে হতো গোসলের সময় ব্যবহার করতে হতো সেইটার থেকে অ্যালার্জি খোস পাশরা এই জাতীয় ব্যাধি সমস্ত বন্দীদের মধ্যে ছড়িয়ে পড়তো এবং খুব কমনলি বন্দিরা বলেছেন সবার তাদের চোখ উঠত কারণ এত নোংরা ছিল এটাতে মুখ মুছলে সবারই চোখ উঠত এরপরে একটা টুথব্রাশ রাখা হতো সেই ব্রাশ দিয়ে হয়তো পঁচিশ জনকে ব্রাশ করতে বলা হতো এই ধরনের ইল ট্রিটমেন্ট একটা মানুষকে কতটা অমানবিক পরিবেশে রাখা যায় তার ব্যবস্থা এখানে ছিল এই সেলটাই গত এই পনেরো বছর ধরে আসামিরা মেনটেন করেছেন সেই কারণে তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আনা এই মামলার প্রধান আসামি শেখ হাসিনা দ্বিতীয় আসামি তারিক আহমদ সিদ্দিকি তারপরের যে আসামিগুলো আছেন তারা হচ্ছেন ডিজিএফআ এই দুই হাজার পনেরো থেকে দুই সাল পর্যন্ত যারা মহাপরিচালক ছিলেন এবং এই ডিজিএফআ একটা ইউনিট হচ্ছে সিটিআইবি সেই সিটিআইবির যারা ডাইরেক্টর ছিলেন তাদেরকেই শুধুমাত্র আসামি বোধ শ্রেণীভুক্ত করে এই মামলাটা করা হয়েছে এখানে মোট ছাব্বিশ জন ব্যক্তিকে বিভিন্ন সময় গুম করে রাখা হয়েছিল তার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে আটক ছিলেন সেনাবাহিনীরই একজন ব্রিলিয়ান্ট অফিসার ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি সহ আরও পঁচিশ জন ব্যক্তি আমরা এখানে বলেছি যে গুমের যে সংস্কৃতি বিগত স্বৈরশাসকের আমলে চালু করা হয়েছিল সেটা ছিল ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য যারা যে সমস্ত লোকদেরকে তারা তাদের কাজের জন্য হুমকি মনে করতেন তাদেরকে তারা এইভাবে আইনের প্রোটেকশনের বাইরে নেয়ার জন্য অর্থাৎ একজন ব্যক্তিকে তার স্বাধীনতা হরণ করে তিনি যাতে কোনো আইনগত প্রোটেকশন না পান দুই সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সময় পর্যন্ত ডিজিএফআই পরিচালিত জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার নামে যে বন্দিশালাটি ছিল সেখানে মানুষদেরকে গুম করে আটক রাখা নির্যাতন করার যে অভিযোগ সেই অভিযোগে এই তেরোজন ব্যক্তির বিরুদ্ধে আমরা বাবলাটি করেছি